দেখবেন অনেক সময় মানুষ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কাপল ব্লগারদের ভিডিও দেখে তাদের সুন্দর ভালোবাসাময় মুহূর্ত, খুনসুটি দেখে নিজের স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে ঝগড়া করেন, তাদের সঙ্গে তুলনা করার চেষ্টা করেন এবং মনে করেন সোশ্যাল মিডিয়াতে যাদের দেখছেন তারাই মনে হয় সবচেয়ে সুখে আছে এবং আমরা সবচেয়ে দুঃখে আছি। এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় ভুল ধারণা। সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি তা যে সবসময় সত্যি হবে ব্যাপারটি এমন নয়। আজকে আমি আপনাদের যে গল্পটি বলবো সে গল্পটি শোনার পর এই ব্যাপারটি আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। লোক দেখানো ভালোবাসার চেয়েও অনেক সময় গোপন ভালোবাসা অনেক বেশি সুন্দর হয়। চলুন গল্পটা তাহলে বলা যাক। একবার এক স্বামী আর স্ত্রী একসঙ্গে একটি চিড়িয়াখানায় ঘুরতে গেলেন। ঘুরতে ঘুরতে দুজনেই একটি বানরের খাঁচার সামনে এসে উপস্থিত হয়েছেন। তখন তারা দেখলেন খাঁচার ভেতরে স্ত্রী বানর এবং পুরুষ বানর একজন আরেকজনের সঙ্গে খুব খুনসুটি করছে। পুরুষ বানর নানাভাবে স্ত্রী বানরের আশেপাশে ঘুরছে এবং ভালোবাসাময় একটি মুহূর্তের সৃষ্টি করছে। সেই ভদ্র মহিলা তো এই দৃশ্য দেখার পর খুবই খুশি হলেন। স্বামীকে বললেন, দেখো এই দুটো বানরের মধ্যে কি সুন্দর ভালোবাসা। তারপর তারা হাঁটতে হাঁটতে চলে গেলেন সিংহের খাঁচার সামনে। সিংহের খাঁচার সামনে গিয়ে দেখলেন সিংহ এক পাশে মুখ ফিরিয়ে বসে আছে, আরেক পাশে সিংহী বসে আছে। মনে হচ্ছে তাদের মধ্যে মনে হয় কোনো ভালোবাসাই নেই। তখন স্ত্রী বললেন, আহ, ভালোবাসার কি নির্মম পরিণতি। এতক্ষণ কিন্তু স্বামী চুপচাপ ছিলেন। এইবার তিনি নীরবতা ভঙ্গ করে তার স্ত্রীকে বললেন, না, এই পাথরটি তুমি সিংহের খাঁচায় সিংহের দিকে ছুঁড়ে মারো, তারপর দেখো সিংহ কি করে। স্ত্রী তাই করলেন। ছোট্ট পাথরটি তিনি সিংহের খাঁচার মধ্যে সিংহের দিকে তাক করে ছুঁড়ে মারলেন। আর অমনি সিংহ গর্জন করে সামনে ছুটে এলো তার স্ত্রীকে রক্ষা করার জন্য। সে গর্জন করতে করতে খাঁচার সামনের দিকে চলে এলো তার স্ত্রীকে সে রক্ষা করবে বলে। তখন সেই ভদ্রলোক তার স্ত্রীকে বললেন, এইবার একই কাজ তুমি বানরের খাঁচার সামনে গিয়েও করবে। ছোট্ট একটি পাথর গিয়ে স্ত্রী বানরকে ছুঁড়ে মারো। তাই করলেন তিনি। তক্ষুনি পুরুষ বানরটি নিজের আত্মরক্ষার জন্য স্ত্রী বানরটিকে রেখে ছুটে পালিয়ে গেল। তখন স্বামী বললেন, সব সময় মানুষের লোক দেখানো ভালোবাসা, মায়া এসব দেখে প্রভাবিত হও না। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের পুরোটাই ফেক, লোক দেখানো। লোক দেখানো ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দেখিয়ে তারা অন্যকে প্রভাবিত করতে চায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা সব সময় কিন্তু লোক দেখানো হয় না। অনেক সময় অনেকে নীরবেও ভীষণ ভালোবেসে যান। ঠিক যেমন সিংহ আর বানরের গল্পে ঘটল। সামনাসামনি দেখতে হয়তো বাইরে থেকে মনে হচ্ছিল বানর দম্পতির মধ্যে ভালোবাসা বেশি, কিন্তু যেই একটি বিপদ চলে এলো অমনি দেখা গেল সঠিক ভালোবাসা তো মূলত ছিল সিংহের মধ্যে, যা গোপন ছিল। আর বর্তমান পৃথিবীতে সিংহের চেয়ে বানরের কদরটাই বেশি। তাই সাবধান, বানরের লোক দেখানো ভালোবাসায় ভুলবেন না যেন।